আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আবার নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ ভালো মানের কিছু কবুতর আজকের ভিডিও থেকে সংগ্রহ করতে পারবেন। আর দামও কিন্তু একেবারে হাতের নাগালে থাকছে। আর খামারের লোকেশনটা হচ্ছে তিন নং ওয়ার্ড, কাশিমপুর, গাজীপুর। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন কবুতরের ভিডিও পাওয়ার জন্য। চলেন আমরা খামারের ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
তো মাশাআল্লাহ আজকে তো দেখলাম ভালো ভালো কবুতরের কালেকশন, ডিমের সাথে বাচ্চাও রয়েছে অনেক কবুতরের।
হুম ভাই, বর্তমানে কবুতর পালার সময় দেওয়া এই, আর এই কারণে কবুতরের চাহিদা যেরকম দর্শকের ওরকম কবুতর কালেকশন করো।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু বর্তমানে কি কবুতর একটু কম প্রাইসে পাওয়া যায় না ভাই, প্রাইসটা একটু বাড়তি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি জি।
এই
তারপর তো দেখলাম যে মোটামুটি কম দামে দিয়েছেন।
ভাই আমার হিসাবগুলো ভিন্ন ভাই, কিছু কবুতর দিচ্ছি ভাই কিনা দাম, কিনা দামের সাথে একশো টাকা লসে দিচ্ছি।
ওকে ঠিক আছে।
কারণ এই কারণে দিচ্ছি একটা সুযোগ সুবিধা, কারণ ভিডিওর মাঝে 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 দামগুলির কবুতর আছে, কিন্তু এক জোড়া কবুতর ডেলিভারি দেওয়া সম্ভব না।
হুম, হ্যাঁ হ্যাঁ,
সাত আরেক জোড়া নিবেন, নিয়ে যেতে পারেন। আর যারা আইসা নেবেন তারা ওই দামে ওই জোড়া নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে ওকে ঠিক আছে।
আর দর্শকের বলারও কিছু নাই। লোকেশন তো জানেন, গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি, মোবাইল নম্বর জিরো ডাবল সেভেন পঞ্চাশ একত্রিশ ছয়শো।
হুম হুম
যারা আশেপাশে আছেন আইসা নেওয়ার চেষ্টা করবেন, আর যারা দূরে আছেন ডেলিভারি নেবেন চব্বিশ ঘন্টার ভিতরে ভাই, দ্রুত ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন ভাই।
হুম, ইনশাআল্লাহ। ওকে ঠিক আছে।
হুম আর একটা কথা বলার কিছু নাই, যে আগে টাকা পাঠাইবো কবুতর তার।
খুব
একজনে কবে ভাই টাকা পাঠাইতেছি পাঠাইতেছি, খবর থাকে না ভাই।
ওকে,
আরেকবার নিতে চাই ভাই, নিতে পারে না। তো আশা দেওয়া বাদ দেন, কবুতর নেন, যার কাছ থেকে নেন কবুতর নেন।
জি জি, হুম হুম, ওকে ঠিক আছে।
হুম
শেষ ভাই, ওকে ঠিক আছে, আর কথা বলবো না।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। বাকিটা আপনার করে দেন।
ওয়ালাইকুম আসসালাম। ওকে ঠিক আছে। তো যেই কবুতরের জোড়াটা আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ বাইকের সাথে সাথে বলে পেমেন্ট করে দিবেন, ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি পেয়ে যাবেন। মাশাল্লাহ, প্রথমে এক জোড়া বুদাপেস্ট কবুতর দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আপনার রেড নেক না ভাই?
হ্যাঁ,
এটা হচ্ছে মাশাল্লাহ খুবই সুন্দর এক জোড়া রেড নেক কবুতর দেখতে পাচ্ছেন।
এগুলো খাসির গুলো যাবে সকাল সন্ধ্যা উঠবো।
সকাল সন্ধ্যা উঠবে না মাশাল্লাহ।
হ্যাঁ,
এটা আপনার বয়স কেমন ভাইয়া?
এটা আপনার দুই পরে আছে।
দুই ফেদার না?
হ্যাঁ, দুই ফেদারে আছে।
ওকে ঠিক আছে মাশাল্লাহ। এই যে দেখেন কবুতরগুলো খুবই সুন্দর কাজ করাটা, হ্যাঁ কাজল দেওয়া, আর গলার মার্কিংটা কিন্তু মাশাল্লাহ অসাধারণ।
চোখে মনে হয় যাতে কাজল দেওয়া। হ্যাঁ
কত পড়বে ভাই এই জোড়াটা?
ভাই, এই জোড়া পাঁচ হাজার ছয় হাজার চেয়ে লাভ নেই ভাই। বর্তমানে এগুলো প্রায় দিয়ে বাপ মা বিক্রি হবে বারো হাজার তেরো হাজার টাকা জোড়া।
হুম হুম,
তো এটা যান চার হাজার টাকা।
চার হাজার টাকা না?
হ্যাঁ, কোনো দামাদামি করবো না কোনো ভাই বন্ধু, একদম
জি জি,
আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা না? ওকে ঠিক আছে মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার সকাল সন্ধ্যা উঠবে ভাইয়া বলছে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, রিং নেক এগুলো ভাই অ্যাভেলেবল পাওয়া যায় না।
আর এটা হচ্ছে আপনার রেড বিগনেক। আর এটা যদি আপনারা নিতে চান অবশ্যই খুব ভালো হবে, ভালো একটা পেয়ার মাশাআল্লাহ। দেখেন আপনারা দুই পরের কবুতর, এগুলো তো মনে হয় ছাড়া হয় না এখনো না?
না, এগুলো ছাড়া না।
ওকে ঠিক আছে, প্রাইস পড়বে তিন হাজার আটশো টাকা।
হ্যাঁ
ওকে মাশাআল্লাহ, এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন, দাম পড়বে একদম তিন হাজার আটশো টাকা। মাশাআল্লাহ আর একটা পেয়ার দেখতে পাচ্ছেন এখানে, ওইটা হচ্ছে একটা রেড নেক আর একটা হচ্ছে মিলিবার না ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ খুবই সুন্দর, যদিও দুইটা দুই কালার কবুতর। এগুলো কি আপনার দুই ফেদারেই?
হ্যাঁ, এটা দুই হাজারে আছে।
মাশাআল্লাহ এটাও আপনার দুই ফেদারেই আছে। এই যে দেখেন খুবই সুন্দর আরেক জোড়া কবুতর। এটার প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইস পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। ওকে মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন
কোনো দাম আছে একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা,
একদম তিন হাজার না? ওকে ঠিক আছে মাশাআল্লাহ, নিতে পারেন, খুবই সুন্দর, দাম পড়বে একদম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখেন, রাজগোল্লা কবুতর, টোটালি আপনার রেড কালারের ভিতরে টকটকে লাল, পাখা সাদা লেজও সাদা না ভাই?
হ্যাঁ,
ওকে মাস্টার পেয়ার।
Master pair.
আর আপনার নিচেরটা কি মাদি?
নিচেটা মাঝে উপরেটা নয়।
এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটা দুই হাজার টাকা, দুই হাজার টাকা একদম, কোনো দাম দামের সুযোগ নেই।
দুই হাজার টাকা একদম ভাইয়া,
ষোলোশো টাকা, ষোলোশো টাকা,
ষোলোশো টাকা। ওকে ঠিক আছে, এই জোড়াটা আপনারা কিন্তু নিতে পারেন মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া কবুতর, একদম ষোলোশো টাকা পড়বে।
ষোলোশো।
আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর, একটা হচ্ছে আপনার মিলিবার আর একটা হচ্ছে আপনার রেড চেকারের মতো কালার দেখতে পাচ্ছেন। নিচে যেটা, এটা এই যে আপনার সামনে যেটা আসছে এটা হচ্ছে আপনার মাদি, পেছনেরটা হচ্ছে আপনার মিলিটা নর। রানিং না ভাই?
এটা কালারে ভাই মিলেন, এটা কালার মিললে দাম আছিল ভাই ছয় হাজার টাকা।
ওকে ঠিক আছে, দুইটা কি রানিং ভাইয়া?
দুইটাই রানি।
মাশাআল্লাহ দুইটাই রানিং কবুতর, নিতে পারেন যদি ভালো লাগে। জোড়া কত পড়বে এটার?
এটা জোড়া পঁচিশ কি আঠারোশো, আঠারোশো একদম পনেরোশো টাকা।
আঠারোশো একদম, একদম পনেরোশো টাকা পড়বে। আর মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া কবুতর, পায়ে কিন্তু আপনার চুড়ি মোজা আছে, যাই হোক নিতে পারেন।
হ্যাঁ
আর গলার মার্কিং কিন্তু মাশাআল্লাহ মোটামুটি সেম আছে, মাথাও কিন্তু সাদা আছে। একদম পনেরোশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখেন, গ্রিজেল কবুতর, খুবই সুন্দর হোয়াইট গ্রিজেল, বিগ সাইজের এক জোড়া কবুতর, এটাও কিন্তু রানিং কবুতর মাশাআল্লাহ। দেখেন যেমন ফিটনেস তেমন কিন্তু কোয়ালিটি আছে। এটা হচ্ছে মাদি না ভাই?
হ্যাঁ,
এটা মাদি। আর এই যে এটা হচ্ছে আপনার নর কবুতর। এই জোড়াটা কত হলে দিবেন আজকে?
এই জোড়াটা আজকে লেগে একটা, এটা দাদা, হ্যাঁ দাদার মধ্যে মনে করেন এটার দাম মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
জি ধাঁধা মানে এক হাজার টাকা। ওকে ঠিক আছে মাশাআল্লাহ।
আশা করি কেউ দিতে পারবো না এই দামের কবুতর, গ্যারান্টি।
হ্যাঁ অবশ্যই অনেক বড় সাইজের কবুতর, খুবই
হ্যাঁ, পোস্টার যে পোস্টারিং করাতে চান তাদের জন্য আজকে তিন জোড়া কবুতরের দাম থাকবো একবারে সীমিত।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, এই জোড়াটা একবারে সীমিত না?
হ্যাঁ, গ্যাপে গ্যাপে থাকবো।
ওকে ঠিক আছে, তাহলে সম্পূর্ণ ভিডিওটি ইনশাল্লাহ দেখতে হবে।
কিন্তু ভাই একটা কথা কি মাইন্ড করবেন, এক জোড়া মাল ডেলিভারি অপ্রযোজ্য, আইসে নিয়ে যেতে পারবেন।
হুম হুম ও হুম হুম
কারণ যে দাম দিছি এই দামে ভাই কার্টুনের টাকা পাইতো না, ঠিক আছে?
ওকে ঠিক আছে,
এটা আইসে নিয়ে যেতে হবে। আর যদি ডেলিভারি নেন সেই ক্ষেত্রে আরো এক পেয়ার নিতে হবে সাথে যে কোনো।
আচ্ছা ঠিক আছে। মাশাল্লাহ, আরেক জোড়া রাজগোল্লা কবুতর, অনেক বড় সাইজের কবুতর দেখেন, খুবই সুন্দর। দুইটার কালার কিন্তু একদম সেম আছে মাশাল্লাহ। এটা কিন্তু রেড চেক কালারের ভিতর দেখেন, খুবই সুন্দর মাশাল্লাহ। ডিম আছে নাকি? না, ডিম পারে না এখনো।
বাইরে দিব। এটা রেয়ার কালার একবারে অরিজিনালটা।
ওকে ঠিক আছে, সামনেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, যে পেছনে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে আপনার নর কবুতর মাশাল্লাহ।
হ্যাঁ,
এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা বাইশশো টাকা,
দুই হাজার দুইশো টাকা।
দুই হাজার দুশো। কোনো ভাই বন্ধু দামাদামি যদি না করে একদম আঠারোশো টাকা, একদম আঠারোশো।
হুম জি জি, একদম আঠারোশো টাকা।
কোনো দামাদামি করবেন না দয়া করে।
মাশাল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার দেখেন, আপনারা নিতে পারেন। দামাদামি করার মতো কিন্তু দাম বলা হয় নাই।
হ্যাঁ, আপনি দশটা খামারের সাথে মিলাইবেন ভাই, দাম যদি বেশি হয় নাও লাগবে না, আপনি কোয়েন ভাই দাম বেশি হয়েছে, ঠিক আছে?
যাই হোক, এই জোড়াটা নিতে হলে আচ্ছা ঠিক আছে, তাহলে আঠারোশো টাকা।
আঠারোশো। বর্তমানে ভাই একশো খামার গুলান বর্তমানে কবুতরই নাই, কয়জনের কাছে কবুতর আছে ভাই?
ওকে ঠিক আছে, এই জোড়াটা নিতে পারেন, দাম পড়বে একদম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
মাশাল্লাহ, খুবই সুন্দর আরেক জোড়া আফসান গ্রিজের কবুতর দেখেন, অনেক বড় সাইজের কবুতর।
হ্যাঁ,
এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর। বামেরটা হচ্ছে আপনার নর, ডানেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। এটা ডিম দিতে কতদিন লাগতে পারে সময়?
এটা ডিম দিতে তার আট দশ দিন লাগতে পারে।
আট থেকে দশ দিন না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে। তো দামটা কত থাকবে এই জোড়া?
এটার দামটা পঁচিশশো টাকা, একদম দুই হাজার টাকা।
একদম একদম দুই হাজার টাকা না?
হ্যাঁ
মাশাল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার নিতে পারেন, দাম পড়বে একদম দুই হাজার টাকা। মাশাল্লাহ, খুবই সুন্দর এক জোড়া গররা কবুতর দেখতে পাচ্ছেন, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালার ভিতরে। এটা হচ্ছে নর, আর এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর বাম পাশেরটা, খুবই সুন্দর মাশাল্লাহ। এটা কিন্তু ডিম বাচ্চা করানো একটা পেয়ার, অল্প দিনের ভিতরে আশা করি আবার ডিম দিয়ে দিবে।
হ্যাঁ,
এই জোড়াটা কত লাগবেন ভাইয়া?
এই জোড়া সতেরোশো টাকা, সতেরোশো টাকা গড়া।
সতেরোশো টাকা।
দামাদাম যদি না করে ভাই একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা ভাই, নিচে পাবেন আশা করি কোনো জায়গায়।
ওকে ঠিক, হুম হুম একদম পনেরোশো টাকা না? হ্যাঁ অবশ্যই, এর নিচে আসলে গড়া কবুতর বর্তমানে পাবে না, এটা জানা কথাই।
খেয়াল করুন ভাই যে দাম কম, দাম কম, দামের ক্ষেত্রে যা ঢুকে দেখুন এই চেয়ে কম দাম দেয় কিনা।
অবশ্যই অবশ্যই। এই যে দেখেন কবুতরটা দেখেন, এটা হচ্ছে আপনার মাদি, আবার দেখা দিচ্ছি, এটা হচ্ছে আপনার নট কবুতর। যাই হোক, জোড়াটা নিতে পারেন, দাম পড়বে একদম পনেরোশো টাকা।
একদম।
মাশাআল্লাহ, এখানে কিন্তু বিগ সাইজের একটা লাহোরের মাদি আছে না, সরি নর, এটা হচ্ছে নর, খুবই সুন্দর।
না, আর
আর পায়ের ফেদারগুলো কিন্তু অনেক বড়, একটু কেটে দেওয়া আছে।
আর মিলটা হচ্ছে মাদি।
মিলিটা মাদি না?
হ্যাঁ
ডিমে আছে না ভাই?
হ্যাঁ, ডিম আছে একটা।
কয়টা, দুইটাই? একটা ডিম না? আচ্ছা ঠিক আছে। এটা কি সিঙ্গেল দাম বলবেন?
হ্যাঁ, সিঙ্গেল।
ওকে বলেন তাহলে নটটা কত পড়বে?
নটটা আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
নর আঠারোশো টাকা না?
দাম দাম যদি না করে আজকের লেগে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে ঠিক আছে,
মিলে মাদিরার দাম বারোশো বারোশো নাই, আজকের লেগে মাত্র আটশো টাকা।
আটশো টাকা না?
হ্যাঁ
মাশাআল্লাহ, যে দেখেন ডাউন শেপের মাদি,
হ্যাঁ, যার যেটা লাগে ভাইয়া নিতে পারবে।
খুবই সুন্দর একটা মাদি নিতে পারবেন ইনশাল্লাহ, রানিং মাদি সম্পূর্ণ, একদম আটশো টাকা।
আটশো টাকা।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর খুবই সুন্দর শাটিন, এটা না ভাই?
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার কি কালার, মিলিবার নাকি?
এটা এটা মিলি রেট বার।
মিলি রেড বার। আর ওইটা কি আপনার দেশি না?
আর আর ওইটা হচ্ছে আপনার সাদা শার্টিং এ আপনার একটু লো কোয়ালিটি, এটা বাদ দেন, এটা মাদি, এটা বাদ দেন হিসাবে, এটা বাদ।
হ্যাঁ ওকে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওইটা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, শুধু নটটা ভাই, নটটা কিনতে গেলে ভাই পঁচিশশো তিন হাজার টাকা লাগে, সবকিছু বাদ, কোনো দামাদামি নেই, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো।
হুম হুম জি জি, একদম পনেরোশো টাকা না?
সাথে মাদিটা ফ্রি দিয়ে দিলাম।
ওকে ঠিক আছে, তার মানে
মাদিটা কিনতে গেলে ভাই পাঁচশো টাকা লাগবো।
হ্যাঁ একটা মাদি, অনেক বড় সাইজের মাদি।
হ্যাঁ, এটা আপনার কালদমে থেকে আইছিল, ওই যে দেন লাগিয়ে দেখেন, কালদম করলে বলো সিলভার দম যেটা, ওটা থেকে আইছে।
হ্যাঁ লেজ একটু সিলভার দাও, একটা ডিম আছে না?
হ্যাঁ, একটা ডিম আছে।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া বোম্বাই কবুতর, ব্ল্যাক বোম্বাই, গোলাপ ঝুটির কবুতর, আর চোখগুলো দুইটাই কিন্তু হলুদ, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ
আর বডি কালারটা তো দেখতে পাচ্ছেন একদম জেড ব্ল্যাক। রানিং জোড়া না ভাই?
হ্যাঁ, যা থেকে আনছিলাম রানিং, এখন আমার ডিম বাচ্চা করো নাই।
ওকে ঠিক আছে। ও আচ্ছা ঠিক আছে, ওকে। নিচেরটা তো মাদি তাই না?
হ্যাঁ, নিচেটা মাঝে উপরেটা নট.
ওকে, এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়া আঠারোশো, কোনো দামাদামি না, একদম পনেরোশো আজকে লেগা।
আঠারোশো না? কি বলেন ভাই, শিওর?
হ্যাঁ শিওর, আজকে দিয়ে দিচ্ছি।
মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর বিগ সাইজের এক জোড়া বোম্বাই কবুতর, তাও আবার কালো বোম্বাই।
হ্যাঁ, যে দামে কিনবেন এ দামে বাজার বিক্রি করতে পারবেন ভাই।
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ, এটা কিন্তু আপনারা নিতে পারেন একেবারে সীমিত রেট, অনলি পনেরোশো টাকা পড়বে এটার দাম।
হুম,
দেখেন কবুতর দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা শাটিন।
পনেরোশো।
এটা কি ভাই নর না মাদি?
এটা নর, এটা কি শাড়ি দেখেন ঠোঁটটা।
কি শাটিন ভাই? হুম, ঠোঁটটা একবার ব্লন্ডিনের মতোই ভাই।
হ্যাঁ, এটা বন্টিনের শাড়ি।
ওকে ঠিক আছে, আপনার বুকে কিন্তু আপনার টাই আছে, লেজে করে আছে, পায়ে কিন্তু ফেদার আছে।
হ্যাঁ, টাই করি সব আছে। এটা হচ্ছে বন্টিনের শাড়ি, একটাতে শুধু শার্টিং আর একটা বন্টিনের শার্টিং, পার্থক্যটা একটু দেখা দেই।
ওকে ঠিক আছে, ওকে
সবাই তো দেন।
হ্যাঁ, এই যে দেখেন পার্থক্যটা দেখেন ঠোঁটে না।
ওইটা ঠোঁট আর এটারও ঠোঁট, এটারও সাইজ ওইটারও সাইজ,
জি অবশ্যই।
ঠিক আছে?
হুম হুম।
এই হচ্ছে পার্থক্য।
আচ্ছা ঠিক আছে, নটটা কত রাখবেন ভাইয়া?
নটটা দাম হইলো, এগুলোর প্রাইস বহুত বেশি ভাই, যারা চিনে জানে তাদের কিছু বলার লাগে না।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো জোড়া এখন কিনতে গেলে ভাই পনেরো তো ষোলো হাজার টাকা লাগে, তো অত কিছু না, আজকে টাকা মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিলাম।
পঁচিশশো টাকা না? ওকে ঠিক আছে, এই নটটা নিতে পারেন, দাম পড়বে একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ একদম পঁচিশশো টাকা।
ওকে মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেকটা সুন্দর কবুতর আছে ব্লু বার কালারের ভিতরে,
হ্যাঁ বড় পায়রার মাটি, হ্যাঁ গোপালগঞ্জের বড় পায়রা
বড় পায়রার মাদি না? ওকে ঠিক আছে, রানিং না ভাই?
না, এটা আপনার চার পরে আছে।
চার পর কত পড়বে এটার দাম?
এটার দাম পড়বে হলো আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ তারপরে যান, কোনো দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা ভাই।
তারপরে ভাই? হুম, একদম পনেরোশো। মাশাআল্লাহ, এই মাদিটা
এটা যদি ইরানি মাদি, এটা বিশ্বাস করতে হইব।
ওকে ঠিক আছে,
যদি ইরানি মাদি, কিন্তু ইরানি না, মূলত এগুলো হলো বড় পায়রা ভাই।
বড় পায়রার মাদি। ওকে ঠিক আছে, পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা
আচ্ছা ঠিক আছে। আরেকটা নোট দেখতে পাচ্ছেন ব্লু শার্টিনের, মাশাআল্লাহ খুবই তেজি একটা নোট, রানিং not.
ভাই। কারণ এটা আজকে লেখা মাত্র কোনো দামাদামি নাই, সাতশো, সাতশো,
কত? সাতশো না? মাশাআল্লাহ খুবই সুন্দর একটা নট, দেখেন আপনারা, চমৎকার। প্রয়োজন হইলে নিতে পারেন, দাম পড়বে একদম সাতশো টাকা।
হ্যাঁ সাতশো টাকা।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা মিলির জোড়া দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। কালারটা কিন্তু চমৎকার, একেবারে লাইট কালারের ভিতরে। ভাই এটাও কি রানিং?
হ্যাঁ এটা রানিং,
এটাও কিন্তু মাশাআল্লাহ রানিং একটা জোড়া। এই যে দেখেন ডানেরটা হচ্ছে আপনার নট কবুতর, আর ওটা হচ্ছে আপনার মাদি। এই জোড়াটা কত হলে দেওয়া যায় আজকে?
জোড়া সতেরোশো টাকা।
তারপরে ভাই?
তারপর কোনো দামাদামি না, একদম চোদ্দশো টাকা, একদম চোদ্দশো।
হুম, একদম চোদ্দশো টাকা না?
দামাদামি করবেন না, শুধু শুধু নিতে পারবেন না এই দামে,
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ এই জোড়াটা নিতে পারেন, দামাদামি করা যাবে না, একদম চোদ্দশো টাকা পড়বে।
চোদ্দশো টাকা।
মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া বিগ সাইজের দেখতে পাচ্ছেন কবুতর, লাহোরি কবুতর।
ইউরোপিয়ান টয়লারি, এটা হলো ডান স্পেঞ্জেল।
এটা কি কালার বলে ভাইয়া? ডান স্পেঞ্জেল না?
হ্যাঁ
মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা বয়স কেমন ভাই?
এটা একটু দেখতে হবে, আমি তো তখন দেখছিলাম তিন পর বাকি আছিল, এখন কয় পর আসছে।
দেখতে হবে না? হুম হুম,
হ্যাঁ তিন পরে বাকি আছে।
তিন পর বাকি আছে না? ওকে ঠিক আছে।
দেখছেন সাইজ, বিশাল বল সাইজ ভাই, বিশাল বল।
হুম হুম, আসলে দেখলে মনে হবে কিন্তু রানী কবুতর।
ফেদার গুলো দেখছেন?
জি জি অবশ্যই। পায়ে ফেদার দেখেন আর ফিটনেস দেখেন কবুতরের, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ
কত রাখা যাবে এই জোড়াটা ভাই?
ভাই সাত হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম সাত হাজার, বাকির আলোচনা থাকলো।
চাওয়া দাম সাত হাজার না? ওকে ঠিক আছে, চাওয়া দাম হচ্ছে সাত হাজার টাকা। আর যদি ভালো লাগে ইনশাল্লাহ আলোচনা করে নিতে পারবেন।
হ্যাঁ
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, খুবই সুন্দর দুইটা কবুতরই, যদিও দুইটা দুই কালার, রেড ইন্ডিগো। এটা হচ্ছে আপনার মাদি না?
হ্যাঁ, এটা মাদি, এটা আপনার বড় বাইরার।
এটা কি কবুতর ভাই? বড় পায়রার মাদি না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে। আর এটা
আর ওটা হচ্ছে আপনার গড়ার নর।
গড়া, আকাশি কালার গড়া নর না?
হ্যাঁ, আকাশ গেলে গড়ার নর।
ওকে ঠিক আছে ভাই, কোনটার দাম কত পড়বে?
ভাই মাদিটার দাম হলো ষোলোশো টাকা, দামাদামি না করলে মাত্র পনেরোশো টাকা।
মাদি ষোলোশো টাকা, পনেরোশো টাকা না? আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, যান পনেরোশো, তেরোশো, তেরোশো করে দেন, তেরোশো করে দেন মাদি।
তেরোশো টাকা না?
এটা বড় বাইরের মাদি মানুষ পায় না, অ্যাভেলেবেল আজকে দিয়ে দিলাম।
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ, বড় পায়রার বিগ সাইজের একটা মাদি। ওকে ঠিক আছে। আর এই যে
তাও একটা আনকমন কালার দেখছেন, এভেলেবেল কালার মিলানো সম্ভব।
হ্যাঁ রেড ইন্ডিগো কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর কালার।
আর গড়ার নটটা বারোশো টাকা, বারো কম করে নিলাম, যা কইছি কইছি বারোশো যান, কারণ একটা নর কিনতে গেলে কারণ তিন হাজার টাকা লাগে।
হুম, বারোশো না? ওকে ঠিক আছে, যার যেটা পছন্দ ইনশাল্লাহ ভাইয়া যে দাম বলছে এই দামে কিন্তু নিতে পারবে। এটা কি ভাইয়া বড় পায়রার মাদি?
এটা সেল হয়ে গেছে ভাই, এটা সেল হয়ে গেছে।
এটা সেল হয়ে গেছে না? ওকে ঠিক আছে, মাশাআল্লাহ।
ওই যে ওইটা আছে, গড়াটা আছে।
এটা আছে না?
হ্যাঁ, এটা গড়া ভাই,
এটা এটা কি ভাই? গড়া কি নর না মাদি?
এটা মাঝে হইব, তিন পর বাকি আছে।
মাদি না? ওকে ঠিক আছে, এই মাদিটা কত রাখবেন?
হ্যাঁ, এই মাঝিটার দাম পড়বো একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা।
এটা জোড়া কিন্তু বেচে পাঁচ হাজার ছয় হাজার করে,
ওকে ঠিক আছে, এই মাদিটা নিতে পারেন, খুবই সুন্দর, দাম পড়বে একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা।
ওকে, আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ, আপনার দুইটাই কিন্তু আপনার দোবাজ কবুতর, মা মাক্সিটা মাদি না?
হ্যাঁ, মাক্সিটা মাদি, দুইটাই রানে।
দুইটাই রানী কবুতর। ওকে, জোড়া দেওয়া আছে কি?
হ্যাঁ, জোড়া দেওয়া, ডিমা আয় বসছে
ওকে ঠিক আছে, ডাউন শেপের কবুতর নিতে পারেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। কত পড়বে দাম ভাইয়া?
বা একটা দামে দুইটা পাইবো মাত্র বারোশো টাকা।
তাহলে কেমন দাম? বারোশো টাকা,
বারোশো টাকা বা বাদ দেন আর দুশো টাকা, একদম এক হাজার টাকা পাই যেতেছে
এক হাজার টাকা। মাশাআল্লাহ, এই জোড়াটা আপনারা নিতে পারেন, দোবাজ কবুতর, দাম পড়বে একদম এক হাজার টাকা।
একদম।
ওকে মাশাআল্লাহ, বোম্বাই কবুতর অনেক বড় সাইজের এক জোড়া ইন্ডিয়ান বোম্বাই কবুতর, যেমন জুটি তেমন কিন্তু ফিটনেস।
কবুতর দেখছে সবাই ভাই, সব কবুতর দেওয়া ভাই চোখে দেখাটাও টাফ।
হুম হুম, এই যে দেখেন একটা কিন্তু ইনশাল্লাহ ডিম মাছ, আর একটা পারবে না ভাই,
হ্যাঁ ভাই,
একেবারে কিন্তু লাল ঠোঁটের কবুতর। এই যে দেখেন এটা কিন্তু আপনার নটটা লাল আর মাদিটা কিন্তু আপনার গোলাপি ঠোঁটের কবুতর, বিগ সাইজের কবুতর। ভাইয়া এই জোড়াটা কেমন দাম পড়বে?
ভাই তিন হাজার টাকা, তিন হাজার
তিন হাজার। একটু কি এদিক সেদিক করা যায় কিছু?
যান, কোনো দাম যাবে না, একদম পঁচিশশো, একদম পঁচিশশো টাকা,
একদম পঁচিশশো টাকা না? মাশাআল্লাহ, সুন্দর একটা পেয়ার, আর এটা নিতে পারেন, দাম পড়বে একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া জ্যাকোবিন কবুতর দেখেন, দুইটাই ডিম আছে না?
ডিম আছে দুইটা। হ্যাঁ,
ওই যে দেখেন, হ্যাঁ দুইটা ডিমই আছে।
আর ডিম পাড়ানোর জন্য ভাইগুলো আপনার হুটকাইটা দেওয়া, মানে কিছু কিছু সিস্টেম আছে কবুতর এগুলো শখের, দেখা গেছে কি শখ করে পারলে হুট কাটে না, চিন্তা করে ডিম বাচ্চা দরকার না, আমার দেখতে সুন্দর লাগে।
ওকে ওকে, হুম হুম, জি জি,
আবার যারা ডিম বাচ্চা করাতে চায় তারা চিন্তা করে কাইটে যে আমি ডিম বাচ্চা করে নিই, ওই হ্যাঁ মনে করেন কাইটে যে ডিম বাচ্চা করানো হইতেছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর ডিম কাইটে করলে কোনো মিস হয় না ভাই।
ওকে, হুম হুম, ওকে, একটু ভালো করে দেখেন কবুতর জোড়া মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক বড় সাইজের কবুতর।
হুম,
এটা নর।
কোয়ালমন, ওটা হচ্ছে ব্ল্যাক কোয়ালমন আর এটা হচ্ছে রেড কোয়ালমন।
এই জোড়াটা কত লাগবে?
এই জোড়ার দাম হলো সাত হাজার টাকা।
সাত হাজার টাকা না?
সাত হাজার টাকা ভাই, কইতে পারে কেউ কেউ ভাই সাত হাজার টাকা এটা কি চাইলো বা এক হাজার খামার ঘুরাইবেন এরকম এক জোড়া পান কিনা আমার কয়েন ডিম বাচ্চা করানো। এক হাজার খামার ঘুরবেন, এক হাজার এরকম এক জোড়া ডিম বাচ্চা করা পান কিনা।
ওকে ঠিক আছে, এটা কি ফাইনাল ভাই?
এটা ফাইনাল একদম ছয় হাজার টাকা, কোনো দামাদামি করবেন না,
ওকে ঠিক আছে, জোড়াটা নিতে পারেন, দাম পড়বে একদম ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার টাকা।
ওকে মাশাআল্লাহ, আরেক জোড়া বোম্বাই কবুতর, টকটকে লাল।
হ্যাঁ, দেশি বোম্বাই দুইটা জমা ডিম জমা না, ডিম কালকে ক্লিয়ার করছে।
এটা হচ্ছে আপনার দেশি বোম্বাই, দুইটা জমানো ডিম না ভাই? ওকে ঠিক আছে, বৈশ আছে হাড়িতে, এটা তো মাদি।
হ্যাঁ,
এই জোড়াটা কত রাখা যাবে?
এই জোড়া পনেরোশো, পনেরোশো, কোনো দামাদামি করবো না, একদম বারোশো টাকা, একদম বারোশো আজকের জন্য।
পনেরোশো টাকা না? একদম বারোশো টাকা। মাশাআল্লাহ, এই জোড়াটা নিতে পারেন, খুবই সুন্দর, ভালো ডিম বাচ্চা করে।
হুম,
আর দাম পড়বে একদম বারোশো টাকা।
একদম বারোশো।
মাশাআল্লাহ, আরেক জোড়া রেসার কবুতর, এটা হচ্ছে আপনার সবজি কালার, ওভার লাইট কালার ভিতর মাশাআল্লাহ।
হুম, ভাই আমি কইছিলাম তিন জোড়া, তো তিন জোড়া থেকে দেখছেন চার জোড়ার উপরে কিন্তু গেছে এরকম অল্প দামে।
জি জি, হুম হুম, ওকে মাশাআল্লাহ, এটার দাম কত থাকবে?
এটার দাম মাত্র বারোশো, এক হাজার দেন, এক হাজার।
বারোশো টাকা, এক হাজার টাকা। মাশাআল্লাহ, আশা করি এই দামে কবুতর পাবেন না। আর খুবই সুন্দর কিন্তু দুইটাই সেম চোখের কবুতর আর আপনার ডাউন শেপের কবুতর, দাম পড়বে এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা মাত্র। বলছি তো যাতে কয়েক পেয়ার থাকবে, যে কয়েক পেয়ারে গুবে গুবে ঢুকে যেতেছে গা।
হুম হুম, ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, আরেক জোড়া বোম্বাই কবুতর দেখেন, খুবই সুন্দর। আগেরটার সাথে ছিল ডিম, এটার সাথে কিন্তু দুইটা বেবি আছে।
হ্যাঁ
এই যে একটা বেবি আর ওই যে পিছনে আরেকটা বেবি, ওই যে দেখেন। আর মাদিটা হচ্ছে হাঁড়িতে, এখন কিন্তু দুইটাই।
হ্যাঁ ভাই, দুটো দুটো করে বাচ্চা করে সবসময় এগুলো।
মাশাআল্লাহ, এই জোড়াটা মানে এই সেট আপটা কত পড়বে ভাই?
সেটা তো চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা। আর একটু কমান যায় না ভাই?
বা দামা দামা যদি না করে ভাই একদম পঁয়ত্রিশশো টাকা, একদম তিন হাজার পাঁচশো টাকা ভাই।
একদম তিন হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ, বাচ্চাগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে, নিতে পারেন, দাম পড়বে একদম তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, লক্ষা কবুতর, দুইটা বেবি সহ কিন্তু নিতে পারবেন, খুবই সুন্দর মাস্টার পেয়ার।
হ্যাঁ, বেবিগুলো একটু মশা কামড়াইছে, একটু পটাশ দিয়ে দিলে যাইব, কারণ পটাশ আমি দিয়ে দিছি, এনে পরে যাবো গেতে।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার নর, হাড়ের উপরটা হচ্ছে মাদি, আর দুইটা হচ্ছে আপনার বেবি।
হ্যাঁ
আবারও ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। জোড়াটা কত পড়বে দুইটা বাচ্চা সহ?
ভাই, জোড়া ভাই পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা। তারপরে কি কিছু কমানো যাবে ভাইয়া?
ভাই তারপর কোনো দামা দামি না, একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার।
একদম দুই হাজার না?
আশা করি দামে ভাই পাইবো না।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, দুই হাজার টাকা, দুইটা বেবি সহ মাস্টার পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
হুম,
জার্মান শিল না ভাই?
হ্যাঁ, জার্মান শিল্ড এটা হচ্ছে মাদি, মাদি।
জার্মান শিলটা হচ্ছে আপনার মাদি, আর আর বোম্বাই বিগ সাইজের বোম্বাই
বোম্বাই নটা নটা আমি বিক্রি হবো না, না
নটটা বিক্রি হবে না না? ওকে ঠিক আছে। মাদিটা কত রাখবেন?
শুধু মাদির আজকের লেগে ভাই সতেরোশো টাকা দেন, বাদ দেন, পনেরোশো দেন, পনেরোশো আজকের লেগে।
সতেরোশো টাকা, পনেরোশো টাকা না? ওকে ঠিক আছে, এই মাদিটা কিন্তু নিতে পারেন। কোয়ালিটি আছে, মার্কিং কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ ভাই, বর্তমানে এগুলো জোড়া কিনতে গেলে ভাই আপনি চার হাজার টাকা লাগছে, চার হাজার পাঁচ হাজার লাগে।
ঠোঁট দুইটা দেখেন, ঠোঁটটা কিন্তু ওকে ঠিক আছে। যাই হোক, আপনারা একটা মাদি পেয়ে যাচ্ছেন খুবই সীমিত দামে, দাম পড়বে একদম পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো।
মাশাআল্লাহ একটা রাসগোল্লা পেয়ার দেখতে পাচ্ছেন ব্লু কালার ভিতর, সাথে কিন্তু একটা বেবি আছে।
হ্যাঁ
মাশাআল্লাহ বেবিটা সহকারে আপনারা নিতে পারেন এই জোড়াটা। ভাই এই জোড়াটা কত পড়বে বাচ্চা সহ?
ভাই, এই জোড়া পঁচিশশো, পঁচিশশো।
পঁচিশশো টাকা। ওকে ঠিক আছে। তারপরে ভাই
তারপর কোনো দামাদামি না, আজকের লেগে মাত্র একদম দুই হাজার টাকা দেবেন, একদম দুই হাজার টাকা।
হ্যাঁ একদম দুই হাজার টাকা না? ওকে ঠিক আছে। মাশাআল্লাহ আরেক জোড়া ঝর্ণা শাটিন কবুতর এখানে খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কবুতর দেখেন, যা বৈশিষ্ট্য থাকা দরকার তাই কিন্তু আছে।
হ্যাঁ
রানিং জোড়া কি এটা?
টাই করে সব আছে ভাই।
হুম হুম এটা কি রানিং ভাইয়া?
হ্যাঁ ভাই,
কত পড়বে এই জোড়াটা?
আঠারোশো টাকা, আঠারোশো টাকা, কোনো দামাদামি না, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা আজকের জন্য।
আঠারোশো টাকা। তারপরে ভাই একদম পনেরোশো টাকা। ওকে ঠিক আছে। মাশাআল্লাহ এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন আজকে, দামাদামি করতে পারবেন না, একদম পনেরোশো টাকা হলে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন এই জোড়াটা।
কম দাম
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর আমেরিকান লক্ষা, মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক বড় সাইজের কবুতর। ভাই কোনটা কি
ভাই, দুইটা আলোচনার দাম থাকলো।
আলোচনা?
নটটা তো দেখছেননি, এই নর কিন্তু এটা হলো মাদি, হ্যাঁ, আর নিচে রয়েছে নর,
হ্যাঁ হ্যাঁ এটা মাদি না? ওকে এটা নর না? আচ্ছা ঠিক আছে, এমনি রানিং আছে তো না?
আমেরিকান টেল, হ্যাঁ সম্পূর্ণ রানিং, কিন্তু দামটা আলোচনা থাকলো।
ওকে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ আরেক জোড়া ঝর্ণা শাটিন কবুতর খুবই সুন্দর কোয়ালিটি ফুল, আর এটা কিন্তু অনেক বড় সাইজের কবুতর।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার নর, এই যে দেখতে পাচ্ছেন, আর এইটা হচ্ছে আপনার মাদি। এটার প্রাইস কেমন থাকবে ভাই?
এটার প্রাইস আজকের লেগা মাত্র পনেরোশো, পনেরোশো, দুশো বাদ দেন, তেরোশো টাকা দিয়ে দিছি ভাই আজকে,
পনেরোশো না তেরোশো? মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর এক জোড়া কবুতর। তো আজকে দাম থাকতেছে এই জোড়াটার অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এখানে আরেক জোড়া কবুতর আছে, একটা হচ্ছে ব্লন্ডিনাটা আর একটা জন্ডা শাটিনা। ভাই জন্ডা শাটিনটা তো মাদি,
হ্যাঁ হ্যাঁ, জনসাটিংটা মাদি দুইটাই।
ডিম দুইটাই না? দুইটাই ডিম সহ নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
যাই হোক জোড়া হিসাবে কত পড়বে দাম?
জোড়া হিসেবে আঠারোশো, আঠারোশো।
আঠারোশো না? ওকে ঠিক আছে, যদি কারো
আর যদি একসাথে না কোনো দামাদামি নাই, পনেরোশো টাকা, পনেরোশো।
পনেরোশো টাকা না?
আর ভাঙ্গা যদি নেয় এক হাজার টাকা পিস,
ওকে ঠিক আছে, জোড়া নিলে পনেরোশো আর ভেঙে নিলে পার পিস থাকবে এক হাজার টাকা করে।
এক হাজার টাকা।
ওকে মাশাআল্লাহ, খুবই সুন্দর আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন আফসান গ্রিজেলে, দুইটা কিন্তু বেবি আছে মাশাআল্লাহ।
ভাই বেবি হচ্ছে আর হচ্ছে একটা ভাই, এই যে এই একটা বেবি ভাই,
একটা এদের না? ওকে ঠিক আছে, আরেকটা সবজির।
আরেকটা হলো সবজির, ওটা এনে অর্গান দেওয়া হয়েছে, কারণ ও আরেকটার বাচ্চা দিলেও খাওয়ায়, ঠিক আছে।
ও আচ্ছা ঠিক আছে, হুম ওকে ওকে মাশাআল্লাহ।
এই
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই চার পিস কবুতর, দুইটা বেবি আর মাস্টার পেয়ারটা কত রাখা যাবে?
হ্যাঁ ভাই তিন হাজার টাকা, তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা। আর একটু কমান যায় না ভাই?
ওগুলো কালার দেখছেন ভাই, এভেলেবল ভাই পারা যায় না, জান কোনো দামা দেবে না, একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ মাশাআল্লাহ। হুম ওকে ঠিক আছে, চার পিস কবুতর আপনারা নিতে পারেন মাশাআল্লাহ, দাম পড়বে একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই এরকম এক জোড়া কবুতর ভাই নিতে গেলে আমার ভাই তিন হাজার টাকা লাগবে ভাই,
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, জোড়াটা আপনারা নিতে পারেন, দাম পড়বে একদম পঁচিশশো টাকা, দুইটা বাচ্চা সহ।
একদম পঁচিশশো টাকা। হ্যাঁ।